হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকালে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সকালবেলা দেখো বাইরে বসে রয়েছি, রোদ পোহাচ্ছি। এত পরিমাণে শীত পড়ছে যে ঘরে থাকাই যাচ্ছে না, তাই এক কাপ এই যে চা করে নিয়ে আসলাম। আর এখন এই যে রোদ্রে বসেছি, রোদ পোহাতে পোহাতে চাটা খাবো। আর আমি বসে রয়েছি একটা দেখো গাছের পাশে, আমাদের লঙ্কা গাছের পাশে বসে রয়েছি। এই যে গাছে একটাও লঙ্কা নেই, লঙ্কার ডালগুলো শুধু দেখা যাচ্ছে। এই দেখো শুধু লঙ্কার ডালগুলো দেখা যাচ্ছে, সব লঙ্কাগুলো ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। সূর্যের তাপটা অনেকটাই মানে হেলে চলে এসেছে এদিকে, কেননা বেলা অনেকটাই হয়ে গেছে, এখন প্রায় দশটা বাজে। সকালবেলা উঠেছি ছটার সময়, উঠে একটু বাইরে দিয়ে একটু হেঁটেছি, হেঁটে আবার ঘরে গিয়ে আবার শুয়ে পড়েছি। তার সাথে সাথে আমি একটু মানে আমাদের পাড়াটা পুরো হেঁটে এসেছি, মানে হাঁট হাঁটা শুরু করেছি। তা হাঁটতে হাঁটতে একটু পাড়ার দিকেও গেলাম, সবার বাড়ির দিকে। কারো বাড়ি ঢুকিনি অবশ্য, রাস্তা দিয়ে হেঁটে চলে আসলাম। দেখছি সবার বাড়িই প্রায় কাজকর্ম প্রায় হয়ে গেছে, শুধু আমারই কাজ করতে বাকি রয়েছে, কোনো কাজই করে উঠতে পারিনি। বাড়ি এসেছি, বাড়ি এসে টুকটাক করে যাই হোক শীতের মধ্যে আস্তে আস্তে কাজ করলাম অফ ক্যামেরায়, কেননা ক্যামেরা সেট করে নিয়ে এত সকালে আর এই শীতের মধ্যে কাজ করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, তাই সব কাজগুলোই সেরে নিয়েছি। ঘর ঝাড় দিয়েছি, বিছানা তুলেছি, তারপরে বাসনপত্র ধুয়েছি, আর এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে একটু সবজিও কাটলাম, কিন্তু সবজিটা সম্পূর্ণ কাটা হয়নি, তা ভাবলাম একটু চা খেয়ে নিই আর তোমাদের সাথে একটু গল্প করে নিই, তারপরে হচ্ছে মানে সবজিগুলো কমপ্লিট করবো। কেটে আর মাছ এনেছে, মাছটাও কাটতে যাব। তাই যে চাটা এখন খাই, খেয়ে তারপরে হচ্ছে সবজিগুলো কাটতে যাব। আর আমাদের এখানে সম্মিলন শুরু হয়ে যাবে, গানের আওয়াজ শোনা যাচ্ছে, মানে গান শুরু হয়ে গেছে। আজকে তো বৃহস্পতিবার, শনিবার থেকে মানে স্টার্ট হবে, তবে দেখো দুই দিন আগেই থেকেই গান শুরু হয়ে গেছে। কি করে তোমাদের সাথে কথা বলবো আমি সেটা নিয়েই এখন টেনশনে আছি। তাই যাই হোক চাটা খেয়ে নিই আর বাইরের দৃশ্যটা তোমাদের একটু দেখিয়ে দিই, আজকের সূর্যের আলোটা কেমন ঝলমল করছে, কারণ আমার তো এসব দেখতে ভীষণ ভালো লাগে। তো চলো তোমাদেরও একটু দেখিয়ে দিই। এই দেখো সূর্যি মামা একদম মাথার উপরে প্রায় চলে এসেছে, কেন দশটা বাজা মানে অনেকটাই বেলা হয়ে যায়। তাই দেখো এই যে গাছের ফাঁক দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে এই সাইডে তো এরকম গাছপালা রয়েছে, বেশ ভালো লাগে দেখতে। আর আমার এখানে এই যে ফুলের টব রয়েছে কয়েকটা, এখান থেকে আমি একটা ফুলের টব নিয়ে আমাদের সামনের উঠোনে রেখেছি তুলসী গাছের পাশে। আর এখানে কয়েকটা টব রয়েছে, এর মধ্যে ফুল গাছ নেই অবশ্য, তুলসী গাছ রয়েছে, অ্যালোভেরা গাছ রয়েছে, আর কয়েকটা কাঁঠালের চারা দেওয়া রয়েছে। বর্ষাকাল আসলে কাঁঠালের চারাগুলো তুলে কোথাও লাগিয়ে দেওয়া হবে। আর দেখো অ্যালোভেরার চারাগুলো কত ছোট ছোট চারা বেরিয়েছে, দেখেছো? এই দেখো।
তো চলো, এই যে বাবার জন্য একটু রাখলাম চা, আর আমি নিয়ে এসেছি। চলো খেয়ে নিই, তারপরে আসছি। কি হয়েছে?
পড়বে না।
তারপরে নিয়ে আসলা স্কুল ছুটি হওয়ার আগে?
হ্যাঁ কি লাগে, এখন সোমবার দিন, এখন সোমবার দিন নিয়ে যেতে গেছে, বলছে তুমি থাকবা না, তুমি পাশে বসে থাকলে এরকম।
তাই? ও হ্যাঁ হ্যাঁ, মা থাকলে বাচ্চারা একটু বেশি বিরক্ত করে। কি এটা ওর ড্রেসের? বাবা, এটুকু মানুষ ড্রেস পরবে, কেমন লাগবে?
এই দেখো, এনে আরো দুটো গাঁট করতে পারবে, মাঝে এত চিকন না। এই কটা গাঁট হবে?
এই ঘাট করে দেবো? এই ঘাট
হ্যাঁ তিনটে, তিনটে এনে কটা করবে? হ্যাঁ দুটো করে, তিনটেই করে দিও, নাহলে হচ্ছে না।
দুটো তিনটে যা হয় করে দেবো। আচ্ছা,
ইয়ে করলে তাহলে ফিটিং হবে। যাও
তাহলে ওর কোমর মাপ দিলেই তো ভালো হতো।
আরে বলছে, ম্যাডাম বলছে আরো দুটো তিনটে গাঁট করে নাও তাহলে ঠিক হবে।
হ্যাঁ, তো যেটা যেটাই সেট হয়।
বেল্ট বেল্ট দেবো তো।
আচ্ছা আচ্ছা,
এ নাও কালকের কুড়ি টাকা। তোমার নাইটিটা মনে হচ্ছে নতুন।
হ্যাঁ নতুনই নিয়েছিলাম।
হুম, মারনি হাতা হাতা।
হ্যাঁ মেরেছিলাম, আর একটু মারতে হবে, একটু ঢিল ঢিল রয়ে গেছে। দাঁড়াও, এই যে ছেলে তো খেতে বসে পড়েছে, আর এই যে একটা ভাই বউ আসলো। আমাদের ছোট্ট মোনার ড্রেস ঠিক করতে হবে, ফিটিংস করতে হবে।
রান্না বাড়া হয়ে গেছে?
হ্যাঁ রান্না করলাম, এখন দেখাবো। রান্না করে নিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই কি রান্না করেছি। সেসব তো কিছু তোমাদের দেখাইনি আজকে। আর ছেলেকেও তরকারি দেবো, একটা তরকারি দিয়েছি সেটা দিয়েই খাচ্ছে এখন, আর মাছ ভাজা দিয়েছিলাম সাথে। তো চলো কি রান্না করেছি তোমাদের দেখাই। এই যে এখানে রয়েছে লাউ দিয়ে বাটা মাছের তরকারি, প্লেন শুধু লাউ দিয়েই করেছি আজকে, এর মধ্যে আলু দেইনি, কেননা আলু আজকে একটু বাড়ন্ত আছে, এর জন্য আলুটা দিতে পারিনি। আজকে যে কটা তরকারি করেছি সবই আলু ছাড়া। এই যে এখানে করে নিয়েছি মূলো আর বেগুন দিয়ে বাটা মাছ দিয়েই একটা গা মাখা তরকারি, মানে চচ্চড়ি যেটাকে বলি আমরা। আর এখানে করে নিয়েছি বাঁধাকপির ঘন্ট ডালের বড়ি দিয়ে, এটাও আলু দেইনি। আর এখানে আমার জন্য তো ভাত বেড়ে নিয়েছি, আমি এখন খাবো। আর ছেলেকে দিয়েছি, ওকে এখন তরকারি দেবো। আবার এই ঝোল তরকারিটা দেবো না ওই চচ্চড়িটা দেবো? আচ্ছা, ওকে দিয়ে নিই। সব কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর আজকে তো বৃহস্পতিবার, এর জন্য একটু ফুল তুলে নিলাম। বেলপাতা, তুলসী পাতা, দুব্ব এগুলো সব কিছুই তুলেছি। আর জবা ফুল তো বৌদি দিয়ে যায়, সেই ফুলটাই নিয়েছি। এই যে ঘট পাল্টিয়ে নিয়েছি, স্বস্তিক চিহ্ন এঁকে ঘটের উপরে দিয়েছি। আর এই জলশঙ্খর উপরে একটা জবা ফুল দিলাম। জবা ফুল অবশ্য দেওয়া যায় কিনা এটা আমি জানি না সঠিক, তবে আছে যেহেতু এর জন্যই দিলাম। আর এই যে বেলপাতা টাতা সব কিছুই দিয়ে দিচ্ছি। আর ঘটের নিচে যে আমি দুব্ব দিলাম, ওর নিচে একটু ধান দিতে হতো, কিন্তু ধান যেহেতু এখন ঘরে নেই এর জন্য আর দেওয়া হলো না ধানটা। শুধু দুব্বর উপরেই মালকের ঘরটা বসিয়েছি। তারপরে এই যে প্রদীপ টদীপ সব কিছু ধরিয়ে নিয়ে উলু জোকারও দিয়ে নিয়েছি, সেটা তো তোমাদের আর প্রদীপের সময় দেখানো হয়নি, তবে এই যে ধূপকাঠির সময় দেখিয়ে নিচ্ছি।
পুজো দিয়ে চলে আসলাম ওই ঘর থেকে। এখন একটু হাতে পায়ে একটু তেল ক্রিম মাখবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো পরে আসছি আবার। আর এই যে আমার ছেলে বসে রয়েছে, মুখে হাত দিয়ে কেন স্নান করবে না বলছে, প্রচণ্ড শীত পড়েছে আজকে আর হাওয়া ছাড়ছে সারাদিন। তো বলছি গরম জল রয়েছে, গরম জল দিয়ে স্নান করে নে। বলছে আমি কি গরম জল দিয়ে স্নান করি? ঠিক করে নেবে স্নান, কিন্তু ভয় পাচ্ছে বলে এই কথা বলছে যে গরম জল দিয়ে স্নান করবো না, আমি স্নানই করবো না। অনেকক্ষণ পরে তারপর আবার তোমাদের সামনে আসলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে যাব। আর একটু দোকানে গিয়েছিলাম বাড়ির পাশেই কিছু জিনিস আনতে, মানে ঘরে কিছু টুকটাক জিনিস মানে ফুরিয়ে গেছিলো, সেগুলোই নিয়ে আসলাম। তো কি নিয়ে আসলাম চলো তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে আমি সন্ধ্যাটা দিয়ে আসি। এই যে এই জিনিসগুলো নিয়ে আসলাম, দেখো পুড়ে যাচ্ছে। এই জিনিসগুলো নিয়ে আসলাম। তো কি কি এনেছি তোমাদের দেখিয়ে দিই। একদমই অল্প জিনিস, তবে এগুলো আমার প্রতিদিনই লাগে, না থাকলে অসুবিধায় পড়ে যাই। এই যে আমার ছেলে তো সোয়াবিন খেতে চায়, তোমাদের আগেও বলেছি ও সোয়াবিনটা ভালো খায়, এক প্যাকেট সোয়াবিন নিয়ে আসলাম। আর আমাদের বাড়ি অন্য কেউ সোয়াবিনের তরকারিটা পছন্দ করে না, দাদাও খায় না, বাবাও খায় না, এই জন্য আমি আর ছেলে দুজনেই খাই সোয়াবিনটা। একটা মেরি বিস্কুট নিয়ে আসলাম, বিস্কুট শেষ হয়ে গেছিলো। নিয়ে আসলাম দুটো চাউমিনের প্যাকেট। আর চাউমিন তো সস হলে একটু টেস্ট ভালো লাগে খেতে, এই জন্য একটা সসের প্যাকেট নিয়ে আসলাম। আর চা পাতি ফুরিয়ে গেছিলো, এর জন্য একটা চা পাতির প্যাকেট নিয়ে আসলাম। এই ছিল এখনকার বাজার, এই টুকটাক। তো চলো এগুলো এখন তুলে রাখি, তারপর সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে, সন্ধ্যা দিয়ে আসি। সন্ধ্যা দিয়ে চলে আসলাম। আর বিস্কুটটাও কোটোতে ঢেলে নিয়েছি। ঢালার পরে দেখো কয়েকটা বিস্কুট, ভাঙা বিস্কুট বেরিয়েছে, এই যে এর মধ্যে রয়েছে। এখন এই ভাঙা বিস্কুটগুলো দিয়েই চা খাবো। চায়ের জল বসিয়েছি, দেখো গ্যাসটা জ্বালানো হয়নি, তিনবার দেওয়ার পরে জ্বললো, ঠিক আছে। আর এই যে বাসনপত্র সব রয়েছে এখানে, এগুলো এখন জায়গা মতো রাখবো। কিছু বাসন এই যে তুলে দিলাম এখন এখানে, এই টেবিলের উপরে অনেক বাসন ছিল। এই যে হাঁড়ি টাড়ি কালকে সব ধুয়েছি, কারণ এই হাঁড়ি তো এখন ব্যবহার করি না, ছোটো হাঁড়িতেই ভাত টাত রাখি, রান্না করি, এই যে এই হাঁড়িতে রান্না করি। আর এই হাঁড়িটা এখন রেখে দেবো, এর জন্য জল ভরে গেছে, সব জায়গা মতো রাখতে হবে।
কাঁচের জিনিস নিয়ে হচ্ছে প্রচণ্ড টেনশন, সাবধানে ধরতে হয়, সাবধানে রাখতে হয়। আর কি যে জ্বালা। জলটা ফুটতে থাকুক আর আমি এই কাজগুলো সেরে নিই। এখানে যদি দুটো হুক না থেকে যদি আর একটা হুক থাকতো না, তাহলে আমার একটু সুবিধা হতো, কারণ এই হাতা চামচগুলো রাখতে ভীষণ অসুবিধা হয়ে যায়। সেকনিটা তো লাগবে এখন চা ছাকার জন্য। বাইরে দেখো অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে। আজকে চা একটু গোলমরিচ দিয়ে করব, খেয়ে দেখি গোলমরিচ দিয়ে কেমন লাগে। আমার মা তো আগে গোলমরিচ গুঁড়ো করে রেখে দিত, তারপরে সেই গুঁড়ো চা চায়ের মধ্যে দিত, লিকার চার মধ্যেই দিত, বেশ ভালো লাগতো। এই যে গুঁড়ো করলেই ভালো হয়। চা পাতিটা ঢালতে হবে, চা পাতির পাতির কোটো দেখো খালি, চা পাতিটা ঢেলে নিই। এই চা নিয়ে এসেছি, আর আমার ছেলেকে বললাম একটা চা নিতে। দেখো একটা গেঞ্জি গায়ে দিয়ে রয়েছে, শীত লাগছে না তোর?
গরম গরম চা খেলে শীত লাগে?
চা তো এখন খাচ্ছিস, আর তুই তো সেই স্নান করার পর থেকেই এই একটা গেঞ্জি গায়ে দেওয়া। ও ও তো স্নানই করেনি, তোমাদের তো বলেছিলাম না, আমি ভুলে গেছি। দেখো বলেছিল পরে যে স্নান করি, আমি না করলাম যে থাক অনেকটা বেলা হয়ে গেছে, এখন আর স্নান করতে হবে না, কেননা সাড়ে তিনটে বেজে গেছিলো, তারপরে স্নান করলে ঠান্ডা লাগবে, এই জন্য আর করেনি। তো যাই হোক, এখন আমি যে চা খেয়ে নিয়ে এই যে বিস্কুটটা ভরে রেখেছি, মানে আস্ত বিস্কুটগুলো এই যে এর মধ্যে ভরে রেখেছি, তো তবুও দেখো নিচে একটা বিস্কুট ভেঙে গেছে, একদম নিচে পড়ে গেছে, আর বের করা যাবে না। আর এই যে যেগুলো প্যাকেটের মধ্যে ছিল ভাঙা, সেগুলো আমি নিয়ে নিলাম।
আমি একটু বিট নুন দিয়েছি, গোলমরিচ তো দিয়েছি, তার সাথে একটু বিট নুন দিয়েছি, বেশ ভালো লাগছে। ঠান্ডার মধ্যে এরকম বিট নুন দিয়ে চা খেলে বেশ ভালোও লাগে। ভালো লাগছে না বাবা? দেখো ও বলছে ভালো লাগছে।
ভালো হয়েছে তো চাটা।
চলো চা খেয়ে নিই, আর রাত্রে রুটি করতে হবে, এখন ছটা বাজে, একটু পরেই যাবো রুটি করতে। শুধু রুটিই করবো, তরকারি রয়েছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ও দেখো হাসছে আমার, মানে কি বলবো, চায় দাঁড়াও, আমার চায়ে ভেজানো বিস্কুটটা আমি খেয়েছি, এই যে চাঁদের মতো করে। ওই বিস্কুটটা ভালো করে দেখলো যে বিস্কুটটা ভেজা না মানে এমনি ভাঙা বিস্কুট। আমার খাওয়া বিস্কুট বলে আবার রেখে দিল, তাই হাসছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। প্রতিদিন এই একই কথা বলি তোমাদের। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।